রবিবার সকালে এসেছিলেন হেড কোচ হোসে মলিনা এবং রাতে অস্ট্রেলিয়ার এ লিগের সর্বোচ্চ গোলদাতা জেমি ম্যাকলারেন। এবারে সোমবার গভীর রাতে কলকাতায় পা রাখলেন গত মরশুমে মোহনবাগান সুপার জায়ান্টের প্রথমবার ইন্ডিয়ান সুপার লিগ শিল্ড জয়ের অন্যতম কারিগর জেসন কামিন্স। রবিবার রাত দুটো নাগাদ বিমানে কলকাতায় পৌঁছেছিলেন কামিন্স। রবিবারে যারা জেমি ম্যাকলারেনকে অভ্যর্থনা জানাতে বিমানবন্দরে হাজির হয়েছিলেন তাদের অধিকাংশই আর বাড়ি যাননি, বরং বিমানবন্দরে থেকে গেছেন তাদের প্রিয় কামিন্সকে বরণ করে নেওয়ার জন্য। রাত প্রায় দুটো চল্লিশ নাগাদ অবশেষে সমর্থকদের অপেক্ষার অবসান ঘটিয়ে বিমানবন্দরের বাইরে পা রাখেন কামিন্স। সাথে সাথে গোটা বিমানবন্দর কাঁপিয়ে জয়ধ্বনি শুরু হয়, জয় মোহনবাগান। কামিন্স বাইরে আসতেই তাকে ফুল এবং সবুজ মেরুন উত্তরীয় দিয়ে বরণ করে নেওয়া হয়। এত রাতে বিমানবন্দরে এত সমর্থকদের এত ভালোবাসা পেয়ে আপ্লুত কামিন্সও। বিমানবন্দর থেকে বেরিয়ে কামিন্স বলেন, গত মরশুমে তারা চ্যাম্পিয়ন হয়েছিলেন, এবারেও তিনি এসেছেন দলকে চ্যাম্পিয়ন করতে। চলুন বেরিয়ে কি বললেন কামিন্স তার মুখ থেকেই শুনে নেওয়া যাক।
I'm happy. I'm happy to come back for a second season. All the fans are here, and we were champions last time. This time we're going to do it again. No problem. Joy Mohun Bagan.
Joy Mohun Bagan! Joy Mohun Bagan!